রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার ইন্তেকালের সময় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে গেলেন। হযরত ওসমান তখন আমিরুল মুমিনিন ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওসমান জিজ্ঞেস করলেন, আপনার কি অসুখ? জবাবে বললেন, আমার কোনো অসুখ নাই, আমার অসুখ হলো যুনুবি, আমার গুনাহ হলো আমার অসুখ। আমরা কি আমাদের অসুখের কারণকে গুনাহ মনে করি? সমস্যার কারণকে কি কখনো গুনাহ মনে করছি? কখনোই সমস্যার কারণকে গুনাহ মনে করি না। গুনাহকে সমস্যার কারণ মনে করি না। আমরা গুনাহকে সমস্যার কারণ মনে করি না, অন্য কিছুকে সমস্যার কারণ বানাই। মূলত সমস্যার কারণ অন্য কিছু নয়, সমস্যার কারণ শুধুই গুনাহ। বলেন, সমস্যার কারণ কি? হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলতেন, যদি আমার থেকে কোনো গুনাহ সারজাদ হয়ে যায়, প্রকাশ পেয়ে যায়, তো আমি আমার জানোয়ারের মধ্যে এর আসর লক্ষ্য করি। আমার ঘোড়া আমার আর কথা শুনে না। আমার ঘোড়া কি? আমার ঘোড়া আর আমার কথা শুনে না। ইমাম জাইনুল আবেদিন রহমাউল্লাহ বলেন যে একবার আমার থেকে একটা গুনাহ হয়ে গিয়েছিল, ওই গুনাহটার কারণে 5 মাস আমার থেকে তাহাজ্জুদ ছুটে গেছে। খামসাতা আশহুর। বলে গুনাহটা কি ছিল? তিনি বলেন, এক যুবক বাইতুল্লাতে হাত তুলে তুলে খুব জোরে জোরে কান্না করছিল। আমার ধারণা আসছে এই যুবক রিয়াকার। আমার ধারণা আসছে এই যুবক কি? রিয়াকার। শুধু এই আমার বদজন, এক মোমেনের ব্যাপারে আমার বদজন যে গুনাহ ছিল, এই গুনার কারণে 5 মাস আমার তাহাজ্জুদ ছুটে গেছে। আমাদের কয় মাস ছুটছে? হ্যাঁ, এই জন্য যে ফজর পড়তে পারে না, মূলত গুনার কারণে ফজর পড়তে পারে না। বলেন, গুনাহ ফজর পড়তে পারে না কেন? বলেন যে জামাতে নামাজ পড়তে পারে না, গুনাহের কারণে জামাতে নামাজ পড়তে পারে না। গুনাহের সবচেয়ে বড় নাহুসত হলো এক গুনাহ আরেক গুনাহকে লাজেম করে, আর এক গুনাহ হাজারো গুনাহকে লাজেম করে, আর এক গুনাহ হাজারো ইবাদত থেকে বঞ্চিত করে। এটা হলো গুনার সবচেয়ে বড় নাহুসত। গুনাহ একজন মানুষের শরীরের জন্য, রুহের জন্য কেমন? একজন মানুষের শরীরের জন্য বিষ যেমন।
আন্না দারারাল মাসিয়াতি লিল কুলুব কাদারারিল সামুমি লিল আবদান। ইমাম ইবনু কাইয়িম আল জাওজিয়া আলাইহি রাহমা তার বিখ্যাত কিতাব আদ-দা ওয়াদ দাওয়া এর মধ্যে লিখেছেন, একজন মানুষের জিন্দিগিতে গুনার আসর কেমন, একজন মানুষের শরীরে বিষের আসর যেমন। নাউজুবিল্লাহ বলে। একজন মানুষের জীবনে বিষ যেমন, একজন মানুষের জীবনে গুনাহ তেমন। হ্যাঁ, বিষ মানুষকে কবরে পৌঁছায় দেয় আর গুনাহ মানুষকে জাহান্নামে পৌঁছায় দেয়। এজন্য ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলেন, লা তাস্তাসগির সিগারা যুনুব, ছোট গুনাহকেও ছোট মনে করবা না। ফাইন্নাল জিবালা মিন সিগারিল হিসা, কারণ বড় বড় পাহাড় হয়ে যায় ছোট ছোট পাথরের কণা দিয়ে। ধানের স্তূপ দেখছেন, টনে টনে ধান, লেকিন একটা একটা করে। বালির স্তূপ আছে, বালির পাহাড়, লেকিন একটা একটা বালু দিয়ে। হ্যাঁ, এজন্য ছোট গুনাহও ছোট নয়, আল্লাহ তাআলার আজমতের সামনে কোনো ছোট গুনাহ ছোট নয়। কি বলছি বলেন?
আল্লাহর আজমতের সামনে ছোট গুনাহ ছোট না।
ডিসির ফিয়ন, ডিসি যদি বলে শুধু এক কাপ চা দাও, এই এক কাপ চা, এই ছোট্ট অর্ডারটা ডিসির আজমতে শানের কারণে ডিসির ফিয়ন এটাকে তার স্ত্রীর ভালোবাসার চেয়ে 1 কোটি গুণ বেশি জরুরি মনে করে। কি স্ত্রী ফোন দিছে, মোবাইল বাজে, ফিয়ন ফোন ধরে না, ধরে পরে বস চা খাবে। আল্লাহ তাআলার আজমতের সামনে কোনো ছোট গুনাহ ছোট নয়। কি বলছি বলেন
আল্লাহর আজমতের সামনে ছোট গুনাহ ছোট।
না, বুঝে বলেন। আল্লাহ তাআলার আজমতের সামনে বলেন কোনো ছোট গুনাহ ছোট নয়, আর আল্লাহ তাআলার রহমতের সামনে কোনো বড় গুনাহ বড় গুনাহ নয়। সুবহানাল্লাহ। মাগফিরাতের খাজানার সামনে বড় গুনাহও ছোট, আজমতের শানের সামনে ছোটটাও অনেক বড়। বুঝেন নাই কথা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা জবাবে কি বললেন? আমার কোনো পেরেশানি নাই, যুনুবি মারাদি, আমার গুনাহ আমার অসুখ। সবাই বলেন, আমার গুনাহ আমার অসুখ। আপনার স্ত্রী কথা শুনে না, গুনাহের একমাত্র কারণ।
তুমি তোমার রবের নাফরমানি করবা আর মাখলুক তোমার কথা শুনবে, এটা কেমনে হয়? বুঝেন নাই কথা? তুমি তোমার রবের নাফরমানি করবা আর মানুষ তোমার কথা শুনবে, এটা কেমনে হয়? আমি আরশে আজিমে মালিকের নাফরমানি করব আর মানুষ আমার কথা শুনবে, এটা কেমনে হয়? কি এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ কি বললেন? বলেন,
আমার গুনাহ আমার অসুখ,
আমার গুনাহ আমার অসুখ। বলেন বলেন বলেন, আবার বলেন, আমার গুনাহ আমার অসুখ।
আমার গুনাহ আমার গুনাহ
হযরত ওসমান তো ওসমান, আব্দুল্লাহ ইবনে মাসউদ তো আব্দুল্লাহ ইবনে মাসউদ, কারোর চেয়ে কারোর কম নয়। হ্যাঁ, একজন সাখাওয়াতের মধ্যে প্রধান, হায়ার মধ্যে প্রধান, আরেকজন তো ফাকাহাতের মধ্যে প্রধান। হযরত ওসমান বললেন, হাল আদউ লাকা তাবিব, আমি কি আপনার জন্য একজন ডাক্তার ডেকে নিয়ে আসব? তিনি জবাবে বললেন, কাকে ডাক্তার ডাকবেন? আমরাদানিয়া তবিব, ডাক্তারই তো আমাকে অসুস্থ করছে। অসুস্থ করছে কে? ডাক্তারই তো আমাকে অসুস্থ করছে। হযরত ওসমান কি আর বলবেন, যা তো বলছেন শুনছেন। এবার তিনি বললেন, হযরত ফামা রাজাউতা, আপনার জীবনে যদি কোনো শেষ কোনো আশা থাকে এটা বললে আমি আমার হুকুমতের পক্ষ থেকে পুরা করে দেওয়ার চেষ্টা করব। তো তিনি জবাবে বললেন, রাজাউতু রহমত রব্বি, আমি তো আমার রবের রহমতের আশা করছি, আমি চাই যে আমার রব আমাকে রহম করুক। হযরত ওসমান মানুষ কি মানুষকে রহম দিতে পারে? তিনি যদি ওসমানও হন দিতে তো পারবেন না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা জবাবে বললেন, হযরত এটাও তো পারবো না। এবার পকেটে হাত দিলেন, কিছু স্বর্ণ মুদ্রা বের করে বললেন, এগুলো আপনার কাছে আমি রেখে গেলাম, আপনার মৃত্যুর পরে আপনার সন্তানরা এগুলো ব্যবহার করবে। হযরত ওসমান বললেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ওসমান আপনি কি বললেন? আপনি কি শুনেননি? রাসূল বলেছেন, মান ক্বারা সূরাতাল ওয়াকিআ ফি কুল্লি লাইলা, যে প্রতি রাতে কোরআনে কারীমের সূরা ওয়াকিআ পড়বে, লাম তুসিবহু ফাকাতুন আবাদা, তাকে দারিদ্রতা জীবনে কখনো পাবে না। আল্লামতুহুন্না সূরাতাল ওয়াকিআ, আমি ওদেরকে সূরা ওয়াকিআ শিখিয়েছি।
মৃত্যুর সময় কি পরিমাণ ইয়াকিন, হুকুমতের মুদ্রা, হুকুমতের পক্ষ থেকে, আমিরুল মুমিনিনের পক্ষ থেকে দেওয়া টাকা, না না লাগবে, এটা লাগবে না, এটা তুমি অন্য কাউকে দাও, আমি তো ওদেরকে সূরা ওয়াকিয়া দিয়েছি। আল্লাম তো হুন্না, আমাদেরকে বিশ্বাস হয়। অসাদ্দাকা বিল হুসনা, সাহাবা ইকরামের ইয়াকিন হয়েছে রাসূল যা বলেছেন তা। অসাদ্দাকা বিল হুসনা। এই হলো সূরাতুল ওয়াকিয়া। ওলামা ইকরাম পড়বেন, প্রত্যেক রাত্রে সূরা ওয়াকিয়া পড়বেন, বলেন ইনশাআল্লাহ, বলেন। ইয়াকিন বানান, রাসূল যা বলেছেন সত্য বলেছেন, রাসূল যা বলেছেন সত্য বলেছেন। রাসূল করিম।